ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি একটি অন্যতম ভিডিও। এই ভিডিওটি আমি এই জন্যই নিয়ে এসেছি, আমি দেখেছি ইদানিং আমাদের সমাজে অনেকটি দূষিত জ্বর এগুলি ছড়িয়ে গেছে বিভিন্নভাবে, এবং এই দূষিত জ্বরের কারণে বিভিন্নভাবে অসুস্থতার সাথে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় ভুগতেছে। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব যে এই দূষিত জ্বর থেকে আপনারা অচিরেই মুক্তি পাবেন কিভাবে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে কোনো মন্ত্র নাই, আমি যে কথাগুলি বলবো আপনারা এই কার্যক্রম কাজটি করলে আপনারা অবশ্যই 3 দিনের ভিতরে মাত্র, আপনারা যদি আমার কথা মেনে বিশ্বাসের সাথে কাজটি করেন, মাত্র 3 দিনের ভিতরে এই যত বড় ভয়ঙ্কর জ্বর আপনার হোক না কেন, সে জ্বর থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো সেই মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আমার আর একটা কথা বলে রাখি যে আমার মাঝখানে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, আমার বাসা থেকে বেরিয়ে কাজে যাওয়ার পথে আমার গাড়ি ডাকাতি হয়। ডাকাতি হওয়ার পরে আমার যে মোবাইল ফোন দুটি, সে দুটি নিয়ে নেয়, আরও অন্য অন্য জিনিস যা কিছু ছিল সব ডাকাতেরা নিয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে মাঝখানে অনেকটাই যোগাযোগ করতে পারিনি, তাই বলে কেউ মনে কষ্ট নেবেন না। আবার এখন থেকে আপনারা প্রতিনিয়ত আমার অবশ্যই ভিডিও পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে সঠিক নিয়ম আপনি শুনতে না পারলে সঠিকভাবে কাজ করতে পারবেন না। সঠিকভাবে যদি আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে আপনার কষ্ট বিফলে যাবে, আপনার কাজে সুফল আসবে না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় বলেছি, ভিডিওর থাম্বনেলে দেখেছেন। সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে একটি সাদা কাগজ, অন্যতম একটি সাদা কাগজের ব্যবস্থা করবেন। তার সাথে আপনারা ম্যানেজ করবেন, সেটা হলো জাফরান কালি। সেটা দশকর্মা দোকানে আপনারা পেয়ে যাবেন, মেশকো জাফরান কালি, ছোট ছোট বোতল থাকে, সেখান থেকে আপনারা ছোট্ট একটি জাফরান কালির বোতল সংগ্রহ করবেন। যদি জাফরান কালি আপনারা সংগ্রহ করতেই হবে, সেটা ছাড়া কিন্তু হবে না, এটা মাথায় রাখবেন। তো আপনারা, আমি ছোট্ট একটি আরবি লেখা, মাত্র কয়েকটি হরফ, এরকম একটি যন্ত্র আমি আপনাদেরকে দিব, ভিডিওর শেষে পেয়ে যাবেন। এই 3টা বা 4টা হরফ মাত্র আপনারা এই মিশুক ও জাফরান কালি দিয়ে আনারের গাছের ডালের কলম তৈরি করবেন। আনারি গাছের ডাল, যেটাকে বলা হয় ডালিমের ডাল, 8 আঙ্গুল পরিমাণ ডাল আপনারা নেবেন। 8 আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সেটাকে সুন্দর করে কলমের মতো সরু করে তারপরে সেটা ওই কালির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে আপনি এই অক্ষর কোটে হরফ করে লিখে নেবেন সাদা কাগজে। তো মনে রাখবেন কটা কাগজে লিখবেন, সর্বমোট আপনি 3টে কাগজে লিখবেন, 3টি টুকরো কাগজের উপরে লিখবেন। তো সর্বপ্রথম এক টুকরা কাগজ আপনার যে রোগী, আপনার যে অসুস্থ লোক, তার শিয়রে একটি টুকরা কাগজ আপনি জ্বালিয়ে দিবেন, সেই ধোঁয়াটা যেন তার নাকে যায় সেইভাবে জ্বালিয়ে দিবেন। আর এক টুকরা কাগজ আপনি কি করবেন, আর এক টুকরা আপনি বাসনে, একটি বাসন বলতে মাটির বাসন থাকে, সে মাটির বাসনে লিখে অবশ্যই আপনি সেটা ধুয়ে আপনি সেই রোগীকে খাইয়ে দিবেন। এবং তৃতীয় যে টুকরোটি থাকে সেটি আপনি যে আপনার যে রোগী তার পায়ের কাছে জ্বালিয়ে দিবেন। তো বন্ধুরা, এই যে বলেছি নিয়মটি, আপনি এই নিয়মে মাত্র আপনি যদি 3 দিন কাজ করতে পারেন, 3 দিন কাজ করলেই আপনার রোগী কিন্তু পরিপূর্ণতার সাথে সুস্থ পেয়ে যাবে। সেটা যে কোনো জ্বর হোক, সেটা ভাইরাসও হোক বা যেই কোনো প্রকারের জ্বর হোক না কেন, এর থেকে কিন্তু চিরতরে মুক্তি পেয়ে যাবে। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।